Hi friends, welcome back to Tanumita's vlog. আমি মৌমিতা, আমার চ্যানেল তনুমিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো। তো বন্ধুরা, আমার শরীরটা ভালো ছিল না, তাই এতদিন ব্লগ দিতে পারিনি। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখলে বাজনা বাজছিল, এটা ঝাপানের আগের দিন, এই দিনটাকে সয়লা বলে। তো এই দিনে তুবড়ি পোড়ানো হয়। এবারে নিষেধ থাকার শর্তে বাজি হয়নি। তো চলো, আজকে এটা হচ্ছে ঝাপানের দিন, তো রান্না বান্না হচ্ছে। তোমরা তো জানোই, যারা আমার ব্লগ দেখো, তোমাদের দাদাভাই মাংসগুলো রান্না করে। তো বাদ বাকি সবজি ভাজা যা রান্না হয়েছে সেগুলো আমিই করেছি, আর তোমাদের দাদাভাই পোলাও আর মাংসগুলো রান্না করেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ঝাপানের দিনে রান্নার তো চাপ একটু থাকবেই, তো সেই চাপেই আমি ভুলে গেছি যে আত্মীয় স্বজন এসছে তাদের ভিডিও ক্লিপটা নিতে। তো চলো যাই হোক, আজকে কি রান্না করেছি চলো দেখো। পটল ভাজা, বেগুনি, মুগের ডাল, পোস্ত, পোলাও, চিকেন, মটন, চাটনি তো খেতে নেই বন্ধুরা, পাঁপড়, মিষ্টি, দই, স্প্রাইট, এইসব কিছুই আজকে ছিল। তো এরপর খাওয়া দাওয়া করে নিয়েছি, সবারই খাওয়া হয়ে গেছে। আর ছেলের বন্ধুদের নিয়ে ওরা ঝাপানতলায় চলে গেছে। তো এরপর দেখো আমরাও একটু ঝাপানতলার দিকে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি করছি না করছি। তো দেখো এই জায়গাটা বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই চিনে থাকবে। এখানে শিবের পুজো দিতে এসে এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর মা মনসার এই বেদিটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো এখানেই পুজোটা হয়েছে, সকালেও একবার পুজো হয়েছে, বিকালেও হচ্ছে। তো সকালে বন্ধুরা আমার রান্না বান্না ছিল, আত্মীয় স্বজন এসছে, তো সেই জন্য আর সকালের দিকে আসা হয়নি, বিকালেই এলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই মিলেই আছি। দেখো ছোট্ট করে মেলাটা হলেও মজা হয়। তো এটা একটা গ্রামের পুজো, তো সেই জন্য বেশি কিছু মেলা বসে না, অল্প কিছু মেলা বসে। আর এই যে দেখো লোকজন প্রায় ভালোই হয়েছে।
বন্ধুরা এইমাত্রই খাওয়া দাওয়া করে এলাম, তো খেতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য বেশি কিছু খাবো না, একটু বরফ জল খাচ্ছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এই যে জাম্পিংয়ে দেখো শ্রেষ্ঠা সোনা চেপেছে, তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর এইখানে দেখো অল্প কিছু মেলা বসেছে, তো সেটাও বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। তো চলো মেলায় যাওয়া যাক।
আস্তে আস্তে এবার সন্ধে হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক। আর দেখো বন্ধুরা, এখানেও সব নাচ করছে, এক এক পাড়ায় এক এক রকম বাজনা মাইক সব এসছে। তো আমাদের গ্রামে যতটুকু হয় মেলাটা, তো সবটাই তোমাদের শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমরা আমার পাশে থেকো।